আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আরেকটা নতুন রিভিউ নিয়ে আসলাম, U S A technology ground search metal detector. এটা জিএস সিক্স থাউজেন্ড মডেল। তো এর ভিডিও আরও আগেও দেওয়া হয়েছে, কিন্তু ওখানে আসলে ভালো করে বোঝানো হয়নি। তো এখন আশা করি এই মাল এটা রিভিউ দিব এবং এটার চেক করে এ টু জেড দেখানো হবে। আশা করি সবাই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। তো আমি আস্তে আস্তে প্যাকেট খুলতেছি, তো দেখতে থাকুন। এটার হেভি কয়েল, কয়েল খুবই বড়, আপনার এগারো বাই এগারো রাউন্ড হেভি কয়েল, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ এটা। আর এটা হলো মেশিন, মেশিন এখানে মডেল নাম্বার দেওয়া আছে G S six thousand underground metal detector, Korean ভাষায় লেখা আছে এবং ইংলিশে। যাই হোক, আমি এখন এটা ফিটিং করে আমি এ টু জেড দেখাই, তো দেখতে থাকুন। এখানে আসলে কয়েল লাগানোর পরে এই যে তার যেটা আছে তার, এটা মানে স্টিকটার সাথে সুন্দর করে স্মুথভাবে সুন্দর করে আর কি পেঁচিয়ে উপরে উঠে এখানে একটা নাট আছে, এই গাঁটে গার্ডের মতো আছে, এখানে পয়েন্ট টু পয়েন্ট মিলাই দিলে হবে। তো ফিটিং করার পর এখন এরা এভাবে হবে আর কি। ফিটিং করার পর এখানে আমি ফিটিং করে দাঁড়া করে রাখেছি, দেখতে থাকুন। তো আমি এখানে এখন সেটিংটা দেখাইতেছি, পাওয়ার ওয়ান। পাওয়ার অন করার পরে এখানে গ্রাউন্ড ব্যালেন্স যেটা আছে এটা আপনি সাত, সাতে দিয়ে রাখতে পারেন, সাত বা আট। আর এটা হলো সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি আপনি সাত, সাতে এরও সাথে দিয়ে রাখবেন। আর এটা গ্রাউন্ড ব্যালেন্সের এটা মূলত নিচে দিলে ভালো হয় আর কি, নিচে দিয়ে রাখবেন। আর এখানে এই সেন্সিটিভিটি, এই এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা বরাবর মিলে রাখবেন। আর মূল কাজ হলো এখানে টিউন, টিউন আর এই ডিসপ্লে, এই যে আপনার মিটার আছে যেটা আর কি, টিউন এটা হলো সাউন্ড করব। এই যে মিটারে জিরোতে রাখবেন, একটা মিটারে কাটা আছে যে ঘড়ি কাটার মতো, ওইটা আপনি জিরোতে রাখবেন। এখন সাউন্ড করতেছে যে, এটা আপনি সাউন্ড হালকা করে এদিকে ঘোরাবেন, যাতে যতক্ষণ আপনি জিরোতে না আসে, এই মিটারের কাটা জিরোতে আসলে সাউন্ড কমে দেবো। এটা আস্তে করে আপনি ঘুরাইলে বুঝতে পারবেন। জি জি, হালকা করে ঘুরালে এই যে সাউন্ড থেমে গেছে এখন। হ্যাঁ, এখন এটা সেটিং ওকে। তো আমি এখন এটা চেক করে দেখাবো। চেক করার জন্য আমি এখানে একটা চেহার উপর রাখছি, একটা ফিতা দিয়েছি, পাঁচ ফিটের ফিতা। তো এখান থেকে দেখেন এই এটা এই পাঁচ ফিট প্লাস ব্যাকআপ দেয় আর কি। এই যে নিচে দেখেন ফিতা রাখা আছে একটা, আমি ফিতা কয়েল বরাবর সোজা করে নিচে রাখছি। এখানে দেখেন এই যে পাঁচ ফিট প্লাস সিগন্যাল পায়।